Digha সমুদ্র সৈকতকে দূষণমুক্ত করতে এবং প্লাস্টিক ও থার্মোকল বর্জন করতে আজকে বিশেষ প্রচার অভিযান দেখতে পাচ্ছি সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে Digha সমুদ্র সৈকতে চলছে।
ব্যাগ পরিবেশ বান্ধব, জল এবং মাটির সঙ্গে মিশে যায়।
সেখানে এভাবেই টোটোতে যেমন মাইকিং প্রচার তারা চালাচ্ছে, পাশাপাশি দেখা যাচ্ছে ব্যানার হাতে তারা কিন্তু হাঁটছে। বিভিন্ন জায়গা থেকে যারা পর্যটক তারাও এখানে অংশগ্রহণ করেছে। প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে শুরু হোক একটা যুদ্ধ দূষণের বিরুদ্ধে, সেই লেখা পোস্টার হাতে তারা আস্তে আস্তে এগোচ্ছেন। কি কারণে তারা এটা করছেন আমরা তার সাথে কথা বলে একটু দেখি। দেখতে পাচ্ছি আপনারা দীঘায় এসেছেন আর এরকম একটা মানে প্রচার অভিযান, কি মানে উদ্দেশ্য কি?
এখন দীঘায় বিভিন্ন মানুষ আসে। এখানে Digha হচ্ছে আমাদের মানে পশ্চিমবাংলার গোয়া। এখানে বিভিন্ন মানুষ ছুটি কাটাতে আসে, তাদের সময় কাটাতে আসে, আনন্দ উপভোগ করতে আসে। আমার আনন্দ উপভোগ যেন অপরের নিরানন্দের কারণ না হয়ে যায়। আমরা জানি প্রত্যেকে যে সমুদ্রে বহুত রকমের প্রাণী রয়েছে, যারা এসব প্লাস্টিক থার্মোকল তারা তো বোঝে না কো, খেয়ে ফেলে, খেয়ে ফেলার ফলে এগুলো মারা যায়। এগুলো খুবই মানে প্যাথেটিক একটা ব্যাপার। তো চাইবো যারা আমরা পর্যটন দীঘায় আসবো পিকনিক করতে বা ঘুরতে আসবো, বেড়াতে আসবো, এনজয় করতে আসবো, আমরা খুবই খেয়াল রাখবো যে প্লাস্টিক এবং থার্মোকল আমরা বর্জন করব। প্লাস আমরা আগামী প্রজন্মকে একটা সুস্থ পরিবেশ Digha উপহার দিয়ে যাব, যাতে করে এই সমুদ্র সৈকত একদম সুন্দরভাবে একটা পরিচালনা হয়। হ্যাঁ, আগের থেকে দেখেছি সরকার অনেক স্টেপ নিয়েছে, বিভিন্ন জায়গায় দেখলাম বেশ একটা ভালো প্রচার অভিযানও সরকারের তরফ থেকে চলছে। আর সরকারি যেসব ভ্যাট গাড়িগুলো রয়েছে ঠিক টাইমে টাইমে সুন্দর করে তারা গানের মাধ্যম দিয়ে প্রচার করে সেগুলোকে মানে কানেকশান করছে, খুবই ভালো লাগলো। তবে আমি চাইবো যত দোকানদার দীঘাতে রয়েছে তারা যেন একটু সতর্ক হয় যে প্লাস্টিক এবং থার্মোকল একদম পরিপূর্ণরূপে যেন তারা বন্ধ করে, এর বিকল্প ব্যবস্থা করে।
আমরা পরিবেশ দূষণ মুক্ত করার জন্য প্লাস্টিক প্লাস থার্মোকল ব্যবহার করা উচিত নয়। আর এই যে সমুদ্রের ধারে এসবগুলো ফেলে ওই যে ডলফিন বাগড়া এসব মাছ ওগুলো খেয়ে ওদের সব মারা যাচ্ছে। তো এইগুলোকেও মুক্ত করার জন্যে আমরা প্লাস্টিক বা থার্মোকল ইউজ করা উচিত নয়। এই জন্য আমরা এটা অভিযানটা বেরিয়েছি।
আপনারা দেখছি পর্যটকরাও সামিল হয়েছেন আজকের এই প্রচার অভিযান।
হ্যাঁ, আমরাও এসেছি, এটা খুব ভালো লাগলো দেখে। এনাদের প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। তাই ব্যানারটা দেখেই সাথে সাথ দিয়ে দিয়েছি। খুব সুন্দর প্রোগ্রাম।
আপনি কি বলবেন, মানে দীঘাকে দূষণমুক্ত করা দরকার আছে?
সবার আগে বলবো, সব থেকে একটা সুন্দর পৃথিবী আমরা চাই আমাদের পরের জেনারেশনকে উপহার দিয়ে যেতে। তার জন্য আমাদের এখন থেকে যদি সতর্ক না হই তাহলে একদিন এমন আসবে যে পৃথিবী হয়তো ধ্বংসর হাত থেকে আর কেউ রক্ষা করতে পারবে না। তাই চাই আমার পরবর্তী জেনারেশন যেন সুস্থ থাকে, ভালো থাকে। তাই প্লাস্টিক বর্জন, থার্মোকল বর্জন, জলের অপচয়, এগুলো যেন খুব তুরন্ত একটু প্রত্যেকে যেন সতর্ক হয়ে বন্ধ করে। আমি সবার কাছে এই আবেদন করব। এখানে সবাই যারা উপস্থিত আছেন ভালো করে জেনে নিন, এইটা যেন অতি তাড়াতাড়ি মানে আমরা যেন কাজে ব্রত হতে পারি, এগিয়ে আসতে পারি, তাহলে আমরা পরবর্তী জেনারেশনকে একটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে পারবো।
আমারও খুব ভালো লাগছে, পরিবেশ দূষণ যাতে না হয়। আমিও চাই এরা বর্জন, প্লাস্টিকে বর্জন করুক, হ্যাঁ, Digha সৈকতকে এবং সমুদ্রে এতে যেন না কেউ ফেলে, তার জন্য আমিও চাই এটা।
তো বুঝতেই পারছেন এই উদ্যোগই নিয়েছে সেফটি সেভ ওয়ার্ল্ড। আজকে তারা Digha সমুদ্র সৈকত, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক রয়েছে, সেই জায়গাকে তারা বেছে নিয়েছে যাতে মানুষের কাছে আরো বেশি করে এই যে বার্তা, দূষণ সম্পর্কে যে সচেতনতা, প্লাস্টিক এই সমুদ্রতে যাতে কেউ না ফেলে, এবং তার পাশাপাশি থার্মোকল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন খাবারের দোকান থেকে যেটা দেওয়া হচ্ছে যাতে সেটাও বন্ধ হয়, সেই সমস্ত বিষয়গুলোই সচেতন করা হচ্ছে এই বিশেষ প্রচার অভিযানের মধ্য দিয়ে। কারণ আপনারা জানেন 2022 সালের জুলাই মাস থেকেই কিন্তু 120 মাইক্রনের নিচে যে সমস্ত প্লাস্টিক সেগুলো ব্যান করা হয়েছে সরকারের পক্ষ থেকে, আর সেই সচেতন বার্তাই আজকে Digha তে পৌঁছে দিচ্ছে সেফটি সেভ ওয়ার্ল্ড। আপনারা কি বলবেন এই তাদের যে উদ্যোগ সেই সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।